নমস্কার বন্ধুরা, রিনাস হোমলি কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব আলু ক্যাপসিকামের ঝাল ঝাল তরকারির রেসিপি। শীতকালে এই তরকারিটা রুটি পরোটার সাথে খেতে খুব ভালো লাগে। যারা রোজ রুটির সঙ্গে কী তরকারি বানাবেন ভেবে পান না, এইভাবে এই আলু ক্যাপসিকামের তরকারিটা বানিয়ে নিতে পারেন। আমি এখানে একটা আলু, টমেটো আর পেঁয়াজ কেটে নিয়েছি, আর এখন ক্যাপসিকামটা কেটে নেব। আলু ছাড়াও এটা বানানো যায়, তাহলে ক্যাপসিকামের পরিমাণটা আপনারা আপনাদের প্রয়োজন মতন বাড়িয়ে নেবেন। আর রুটি পরোটার সাথে শীতকালে খেতে ভীষণ ভালো লাগে, একবার বানিয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। আমার আজকের রেসিপি যদি ভালো লাগে লাইক দিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে আমি ক্যাপসিকামটাকে একটু বড় বড় করে টুকরো করে কেটে নেব। ক্যাপসিকাম অনেকেই ভাবে চাইনিজ রান্নাতেই শুধু ব্যবহার হয়, কিন্তু এইভাবে যদি এই ক্যাপসিকামের তরকারিটা বানিয়ে খান একবার, দেখবেন এইভাবে বারবার বানাতে ইচ্ছা করবে। আমি সমস্ত ক্যাপসিকামটা একটু বড় বড় টুকরো করে কেটে নিচ্ছি। ক্যাপসিকাম ভীষণ নরম সবজি, খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তাই একটু বড় বড় করেই কাটতে হবে। সমস্ত ক্যাপসিকাম কেটে আমি তুলে নিলাম। আর আলু, পেঁয়াজ, টমেটো তো আগেই কেটে নিয়েছি। এখন কড়াই গরম করে দিয়ে দিলাম দু চামচ মতন সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর ওয়ান ফোর টেবিল চামচ জিরে। দিয়ে দিলাম হাফ চামচ মতন গ্রেট করা আদা। ফোড়নটাকে একটু ভেজে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা আলুর টুকরোগুলো। আলুগুলো সেদ্ধ হতে একটু সময় লাগে, তাই আলুটাকে প্রথমে খুব ভালো করে ভেজে নিতে হবে। দু মিনিট মতন আলুটাকে নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজের টুকরোগুলো আর দেবো টমেটো। এবার পেঁয়াজ টমেটোর মধ্যে দিয়ে দিলাম নুন। নুনটা দিয়ে দিলে টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। ভালো করে একটু নাড়াচাড়া করে সব মিশিয়ে দিলাম। তারপর এবার এটাকে ঢাকা দিয়ে রাখবো মিনিট দু মতন সময়, তাহলে টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যাবে। দু মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি আর এখন টমেটোটা খুব ভালো মতন গলে গেছে। একটু নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যে দেব হাফ চামচ মতন ধনের গুঁড়ো, হাফ চামচেরও কম হলুদ গুঁড়ো আর অল্প একটু লঙ্কার গুঁড়ো। অল্প জল দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব।
মশলাটা কষাতে কষাতেই আমি দেখিয়ে দিচ্ছি আলুটা অনেকটাই নরম হয়ে এসেছে। এবার এর মধ্যে এবার এর মধ্যে দিয়ে দেবো ক্যাপসিকামের টুকরোগুলো। ক্যাপসিকামটা এই আলুটা নরম হয়ে আসার পরেই দিতে হবে, না হলে ক্যাপসিকাম বেশি নরম হয়ে গেলে পরে খেতে ভালো লাগবে না। ক্যাপসিকামটা দিয়ে এই আলু আর মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা মতন করে নিলাম। খুব ভালো মতন ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ কাপ মতন গরম জল। খুব বেশি জল দেবো না, যেহেতু এটা শুকনো শুকনো হবে তরকারিটা, তাই হাফ কাপ মতন গরম জল দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। এবার ঢাকা দিয়ে জলটা শুকানো পর্যন্ত অপেক্ষা করব। দু মিনিট মতন সময় লেগেছে। তারপর ঢাকাটা খুলে আমি ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। জলটা একদমই শুকিয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো কিছুটা ধনে পাতা কুচি। শীতকালে যে কোনো তরকারিতেই ধনে পাতা দিলে পরে খেতে খুব ভালো লাগে। আপনারাও একটু ধনে পাতা দেবেন, বেশ ভালো লাগবে। নাড়াচাড়া করে ধনে পাতাটা মিশিয়ে নিলাম। আর এখন গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে আমি একটা পাত্রে এই তরকারিটা তুলে নিচ্ছি। আমার আজকের এই ক্যাপসিকাম আলুর তরকারির রেসিপি আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখবেন, রুটি পরোটার সাথে খেতে খুব ভালো লাগে। আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে। আমার আজকের এই রেসিপি আপনাদের ভালো লাগে থাকলে একটা লাইক দেবেন আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটা প্রেস করে রাখবেন। পরবর্তী ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে চলে যাবে। আজ এখানে শেষ করছি, আবারও চলে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। এতক্ষণ আমার সাথে থেকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।